আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার রেজাল্ট কিভাবে মার্কশিট সহকারে দেখবেন এ সম্পর্কিত ভিডিও নিয়ে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। মূল ভিডিওতে প্রবেশের পূর্বে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন। আপনাদের সুবিধার্থে মার্কশিট সহ ফলাফল সংগ্রহের যে অফিসিয়াল লিঙ্ক তা ভিডিও ডিসক্রিপশন বক্সে আমরা দিয়ে রাখবো, যেখানে ক্লিক করবেন আপনারা সরাসরি এরকম একটি ইন্টারফেসে এসে পৌঁছে যাবেন। দেখতেই পাচ্ছেন web based result publication system for education board, অর্থাৎ এই ওয়েবসাইটের মাধ্যমে আপনি জেএসসি, জেডিসি, এসএসসি, এইচএসসির সকল পরীক্ষার ফলাফলগুলো খুব সহজেই মার্কশিট সহ দেখে নিতে পারবেন। চলুন সেই সহজ পদ্ধতি এবং নিয়মগুলো আপনাদের মাঝে উপস্থাপন করা যাক। প্রথমেই আপনারা এইখানে দেখতে পাচ্ছেন নেম অফ বোর্ড, আপনার বোর্ডের নাম এখানে সিলেক্ট করতে বলা হচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, আপনার পরীক্ষার নামটি এখানে সুন্দর করে সিলেক্ট করতে বলা হচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ইয়ার অফ এক্সামিনেশন, অর্থাৎ আপনার পাশের বছরটি এখানে সিলেক্ট করার কথা বলা হচ্ছে। এরপরে টাইপ অফ রেজাল্ট, অর্থাৎ আপনি এই ফলাফলটি কিভাবে দেখতে চাচ্ছেন এ সম্পর্কে একে একে আমরা আলোকপাত করব। অবশ্যই ভিডিওটি সুন্দর করে দেখবেন। প্রথমে রয়েছে প্রথমেই রয়েছে name of board. Name of বোর্ডের ক্ষেত্রে আপনাদেরকে এখানে সিলেক্ট করতে হবে আপনার বোর্ডটি কোথায়। অবশ্যই আপনার যে বোর্ডে আপনি পরীক্ষা দিয়েছেন সে বোর্ডটি সিলেক্ট করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নেম অফ এক্সামিনেশন, পরীক্ষার নাম কি, পরীক্ষার নামটি অবশ্যই এইচএসসি, এটা আপনাদেরকে সিলেক্ট করতে হবে। এরপরে পাশের বছর, ইয়ার অফ এক্সামিনেশন, আপনার পাশের বছরটি কত, অবশ্যই দুই হাজার পঁচিশ, এক্ষেত্রে দুই হাজার পঁচিশ সিলেক্ট করতে হবে। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন টাইপ অফ রেজাল্ট, রেজাল্টটি কী টাইপে আপনারা দেখবেন, সেক্ষেত্রে এখানে সিলেক্ট করবেন অবশ্যই ইন্ডিভিজুয়াল, যেহেতু আপনি আপনার ফলাফলটি সংগ্রহ করতে চান। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন নতুন আরও তিনটি অপশান এখানে চালু হয়েছে। রোল নম্বর অফ এক্সামিন, অর্থাৎ আপনার রোল নম্বরটি এখানে দেওয়ার কথা বলা হচ্ছে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার অফ এক্সামিন, আপনার রেজিস্ট্রেশন নম্বরটি দেওয়ার কথা বলা হচ্ছে। এরপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন robot of prevention prevention technique your captcha, অর্থাৎ আপনার যে একটা এখানে যে একটা ক্যাপচা কোড দেওয়া রয়েছে তা এখানে দেওয়ার কথা বলা হচ্ছে। চলুন একে একে সেই কাজগুলো আমরা সমাধান করি। প্রথমে রয়েছে রোল নম্বর অফ এক্সামিন, আপনার অর্থাৎ আপনি যে পরীক্ষার্থী আপনার রোল নম্বরটা এখানে সুন্দর করে সুন্দর করে আপনারা কিন্তু এখানে টাইপ করে দিবেন আপনার রোল নম্বরটি। এরপরে দ্বিতীয় যে অপশানটি রয়েছে তা হলো রেজিস্ট্রেশন নম্বর। এখানে সুন্দর করে আপনার রেজিস্ট্রেশন নম্বরটি এখানে সুন্দর করে টাইপ করে দেবেন। আপনার অ্যাডমিট কার্ডে এ সম্পর্কে কিন্তু তথ্য দেওয়া রয়েছে। এরপরে একটি ক্যাপচা কোডের কথা বলা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যাপচা কোডটি এখানে অস্পষ্ট হয়েছে। এই যে click to load another image, একটু ক্লিক করলে আপনারা সুন্দর করে এখানে ক্যাপচা কোডটি সুন্দর করে দেখতে পারবেন। যদি তারপরেও অস্পষ্ট হয় আবার একটু রিফ্রেশ করবেন। এই যে সুন্দর করে দেখতে পাচ্ছেন এইট জিরো সিক্স নাইন চলে এসেছে। আপনারা সুন্দর করে এইখানে লিখে দিবেন এইট জিরো সিক্স নাইন। লেখার পরে সর্বশেষ যে বাটনটি রয়েছে ভিউ রেজাল্ট, এইখানে ক্লিক করবেন। ইনশাল্লাহ সাথে সাথে আপনাদের সামনে ফলাফলটি প্রদর্শিত হবে সম্পূর্ণ মার্কশিট সহ। আশা করি আজকের এই ভিডিও থেকে আপনারা কিভাবে মার্কশিট সহ সম্পূর্ণ এইচএসসি পরীক্ষার রেজাল্টটি সংগ্রহ করবেন তার এ টু জেড পদ্ধতি দেখে নিলেন। যদি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লাগে ভিডিওতে একটি লাইক করুন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দুই হাজার পঁচিশ সালের এইচএসসি পরীক্ষার্থীদের নিকট এই ভিডিওটি পৌঁছে দেবেন, যাতে সকলেই আমাদের এই ভিডিওর মাধ্যমে ফলাফলটি সহজে দেখে নিতে পারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।